Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। Tumi Bondhu Kala Pakhi আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। Tumi Bondhu Kala Pakhi আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি আমি দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি আমি দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, Shada Shada Kala Kala রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। Tumi Bondhu Kala Pakhi আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।